লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপনকে কেন্দ্র করে আজ আগরতলার রাজপথে দেখা গেল এক অন্য রূপ। সকাল থেকেই উৎসবের আবহে মুখরিত হয়ে ওঠে রাজধানীর শহর। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যোগ দেন এই বর্ণাঢ্য র‍্যালিতে। উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা র‍্যালির সূচনা করেন। মুখ্যমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন মন্ত্রিসভার অন্যান্য সদস্য, জনপ্রতিনিধি, প্রশাসনিক আধিকারিক, স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য, বহু সাধারণ মানুষ। রঙিন ব্যানার, পতাকা ও দেশপ্রেমমূলক স্লোগানে মুখরিত হয়ে ওঠে সমগ্র রাজপথ। র‍্যালিটি আগরতলা শহর পরিক্রমা করে ড্রপ গেট পর্যন্ত পৌঁছে শেষ হয়। পথে পথে দাঁড়িয়ে সাধারণ মানুষ অংশগ্রহণকারীদের অভ্যর্থনা জানান। অনেক বিদ্যালয়ের ছাত্রছাত্রী দেশাত্মবোধক সঙ্গীত ও ব্যান্ড বাজিয়ে র‍্যালিতে বিশেষ মাত্রা যোগ দেন। রাজ্য সরকার এই দিনটিকে পালন করেছে রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে। মুখ্যমন্ত্রী বলেন, সর্দার বল্লভভাই প্যাটেল শুধু ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী নন, তিনি ছিলেন জাতির ঐক্য ও অখণ্ডতার প্রতীক। তার আদর্শ আজও আমাদের অনুপ্রেরণা দেয়।
প্রতি শ্রদ্ধা জানানোর লক্ষ্য নিয়ে 2014 সালে আমরা রান ফর ইউনিটির সূচনা আমরা করেছিলাম। 2018 সালে গুজরাটে আমরা সবাই জানি যে নর্মদা নদীর তীরে এক পূর্ণাবয়ব যে মূর্তি মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেখানে স্থাপন হয়েছে এবং বলা যায় এটি বিশ্বের সবচাইতে উচ্চতম স্ট্যাচু এবং দেশ বিদেশ থেকে প্রচুর লোক সেখানে যায়। এবং এর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা দেশকে, দেশের প্রতি যে আমাদের দেশাত্মবোধের ভাবনা সেটা জাগ্রত করা, দেশকে আরও শক্তিশালী করা এবং সমৃদ্ধ ভারত যাতে গড়তে পারি সেই নিয়ে দেশপ্রেমে আমাদের উদ্বুদ্ধ করা। আমাদের পাশাপাশি আমাদের আরেকটা বিষয় আমাদের খুব সেটা গুরুত্ব দেওয়া, যে যেখানে সর্দার বল্লভভাই প্যাটেল আমাদের দেশকে এক অখণ্ড ভারত হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছেন, কিন্তু দেশের ভিতরে ও বাইরে আমরা দেখতে পাই কিছু কিছু অশুভ শক্তি এখনও দেশকে দুর্বল করার জন্য চেষ্টা করছে। তো এই যে বিষয়, সেখানে দেশের অখণ্ডতা বিঘ্ন করার ক্ষেত্রে যারা যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন তাদের প্রতি আমাদের নজর রাখা এবং তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদের যুব সমাজকে উদ্বুদ্ধ করা। সর্দার বল্লভভাই প্যাটেল ঐক্যবদ্ধ, শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের স্বপ্ন উনি সবসময় দেখতেন। উনি বিশ্বাস করতেন যে আমাদের শক্তি লুকিয়ে আছে আমাদের যে unity in diversity, বৈচিত্র্যের মধ্যেই আমাদের যে শক্তি সেখানেই লুকিয়ে আছে। আমরা সবাই একসাথে যদি থাকি, একতাই শক্তি, সেটা বারবার উনি বলেছেন। আমরা মাঝে মাঝে ভুলে যাই যে ইউনিটির যে স্ট্রেংথ সেটা কিন্তু যাতে আমরা না ভুলি, তো এই ধরনের যে কার্যক্রম রাখা হয় তাতে করে আমরা নিজেদেরকে আমরা নিজেরা খুঁজে পাই।
দেশীয় যে রাজ্যগুলো আছে সেগুলো আমরা যেটা বললাম ঐক্যবদ্ধ করে শক্তিশালী অখণ্ড ভারতবর্ষের গঠন, ওনার কারণেই সেটা সম্ভবপর হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেলের যে লক্ষ্য এবং ওনার যে আদর্শে উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত হয়ে মাননীয় প্রধানমন্ত্রী এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ডাক দিয়েছেন এবং এই কারণেই আজকের এই যে প্রোগ্রাম সেটাও কেন্দ্রীয় স্তরে সেটা ডিসিশন হয়েছে। ভারত সরকারের যে গৃহ মন্ত্রণালয়, সেখান থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের যে 150তম জন্মবার্ষিকী উদযাপন, সেটাকে বছরব্যাপী যাতে আমরা করি, তার জন্য বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি এবং কেন্দ্রীয় সরকারও নিয়েছে, সেইভাবে আমরা ত্রিপুরা সরকারও আমরা নিয়েছি।
দিনভর রাজ্যের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হচ্ছে দৌড় প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও দেশপ্রেমমূলক প্রদর্শনী। প্রশাসনের উদ্যোগে মানুষকে জাতীয় ঐক্য ও সংহতির বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। Bureau report, Abiram 24x7.